তুষার ভাই, গরু খালি কিনলে হবে না, গরুর জাতমান থাকা লাগবে, ঠিক আছে?
অবশ্যই।
গরু সেক্টরে তিনটি ইউনিট আছে, এ বি সি, তার মধ্যে এ গেটের বাচ্চা এগুলো, বুঝছেন? খামার তৈরি করতে হলে এ গেটের বাচ্চা লাগবে।
মাশাআল্লাহ,
সবগুলাই তো শীতকালে খাঁটি মধু খুঁজে, ঠিক আছে? খাঁটি গরু কিনতে হলে পারে হলস্টাইন ফ্রিজিয়ান এ গেটের বাচ্চা কিনতে হবে, তাহলে কি একটা খামার তৈরি হবে, বুঝছেন? তো সর্বোচ্চ দুধের গাভী হবে 25-30 লিটার দুধ কোনগুলো হয়, এই বাচ্চাগুলো কি দেখে আগে চিনুক, তারপরে গরু সংগ্রহ করুক।
সেরা মানের একটা বাচ্চা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো বকনা বাচ্চাটা সবসময় খুব পাওয়া যায়।
জি, আমার কাছে সবসময় রেডি বকনাগুলোই পাবে। আসলে বাচ্চাগুলোর কোয়ালিটি থাকে তিন প্রকার, এ বি সি, তিন গ্রেডের বাচ্চা থাকে, আর সর্বোচ্চ এ গ্রেডের বাচ্চাটাই আমি নিয়ে আসার কালেকশন করি, ঠিক আছে? যে একটা খামারে নিয়ে যেন লালন পালন করে তারা ভালো একটা খামার তৈরি করতে পারে, ভালো একটা ফিউচার যেন তৈরি হয়।
জি
তো আজকে তিনটা গরু দেখাবো, মাশাআল্লাহ তিনটা গরুই এ গ্রেডের বাচ্চা থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ জাতমানের গরু থাকবে ভাই।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা তিনটা দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
জি ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, দেখান বাচ্চা কাকে বলে, সর্বোচ্চ এ গেটের বাচ্চা ভাই।
সর্বোচ্চ এক গ্রেডের একটা বকনা হবে।
হ্যাঁ, সর্বোচ্চ এ গেটের বাচ্চা, বাচ্চা তিন কোয়ালিটির থাকে, এ বি সি, ঠিক আছে?
জি
তা আমি সর্বোচ্চ এ গেটের বাচ্চা নিয়ে আসার কালেকশন করি। তো আজকে তিনটা বাচ্চা দেখাবো, তিনটাই এ গেটের বাচ্চা হবে ভাই। তো প্রথম বাচ্চাটা দেখান, সৌন্দর্য, এর রূপ, এর পার্সেন্টেজ, এর কোয়ালিফিকেশন, ঠিক আছে?
মাশাআল্লাহ,
মানে এর মাথা শেপটা, কানটা, এর চামচুচা, বডি স্ট্রাকচার, পাগুলো মোটা মোটা, পেটের খাসিটা ভালো, ঠিক আছে? সর্বোচ্চ জাতের একটা দুধের গাভী হবে। হ্যাঁ ভাই, সর্বোচ্চ জাতের দুধের গাভী হবে।
সর্বোচ্চ জাতমানের একটা বকনা বাচ্চা,
আর এর দুই পুটটা দেখান, এই লেভেল থেকে হাত থেকে লেভেলটা দেখান যে আল্লাহ, একদম সুন্দর।
একেবারে সেট একটা,
আর মাজাটাও ভারী, আর পুটটা দেখান, দুই পিসের হাতটাই দেখেন উঁচু, ঠিক আছে?
মাজাটা ভার আছে।
এক কয় গরু, থাই কোনো মাংস নাই, ন্যাসটা দেখেন হাঁটুর উপরে, এক বলতে পর্যন্ত ন্যাস, দেখেছেন?
আচ্ছা ওলানের জায়গাটা
এই দেখেন, দেখান
নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে।
চারটা নিপিল, আর খুবই সুন্দর। এই দেখেন চার জায়গায় ছড়ানো, আর কত সুন্দর জায়গায় দেখেন, এরকম জায়গা থাকা লাগবে, গরু হলে হবে না, গরুর জাত হওয়া লাগবে।
মামুন ভাই, তার এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটা 12 মাস বয়স আছে ভাই, দাদু ভাই।
12 মাস হবে। মাশাআল্লাহ,
এটা ধরেন যে 1-1.5 মাসের মধ্যে এটা কনসেপ্টে ধরে যাবে।
1-1.5 মাসের মধ্যে।
সর্বোচ্চ জাতের গরু হবে, এ গেটের বাচ্চা হবে। বাচ্চা যারা চিনে, প্রকৃত খারাপ যারা খামার করতে চায়, ঠিক আছে, এই বাচ্চা নিয়ে খামার করতে হবে ভাই। চ্যালেঞ্জ দিয়ে করলাম, এসব বাচ্চা নিলে পারে 25-30 লিটার দুধের কোনো মায়ের হবে না, প্রথম ল্যাকটোশিয়া নেই ভাই।
এক নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
খুবই সীমিত দাম থাকবে, এটার দাম থাকবে 1,15,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চা 1,15,000।
হ্যাঁ, অন্য খামারে থাকলে 1,30,000-35 দাম চাবে
মাশাআল্লাহ মামুন ভাই, তারপরে দুই নম্বরে বকনাটার জাতমানটা
ভাই। এটা সম্বন্ধে কি বলবো ভাই, এর দ্বিতীয় নাম্বার বাচ্চা দেখান, এ গেটের বাচ্চা, ঠিক আছে? সর্বোচ্চ জাতমানের বাচ্চা, সর্বোচ্চ দুধের গাভী হবে। খালি গরু হলে হবে না, এর মাথা শেপটা দেখান যে আসলে কত ছোট্ট একটা মাথা, এর চোখটা গোলাপি, শিং সহ গোলাপি, চামচুচা দেখেন কি পাতলা, আর পাগুলো দেখেন, পেটের খাসি তার দেখান যে কি সুন্দর বড় লেভেলটা, পাগুলো কি মোটা মোটা, একদম হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ জাতের ঘাটি লেভেলটা দেখান কি, এখান থেকে দেখান যে এক মুষ্টি ইয়ে গদ্দান, ঠিক আছে। এই পিসের পুটটা দেখান যে দুটা পুটি উঁচা, থায় কোনো মাংস নাই। আর বিশেষ করে এর একটা চমক আছে ভাই, চমকটা দেখান আপনি, এই যে চমক, এই যে, এই যে গাভী গরুর দেখেছেন এরকম কোনো চমক? এরকম চমক দেখেছেন? দেখেননি? আমার মনে হয় না যে কেউ দেখাতে পারবে এরকম বকন গরু এরকম হয়, এত উলানের গরু।
দুই নম্বরে বকনাটার বয়স কেমন হবে ভাই?
ভাই একদম রেডি, ঠিক আছে, সর্বোচ্চ রেডি করলেও বীজ দেওয়া আছে, এটা আমি বলবো না, যেহেতু বীজ দেওয়া এটা নাই, এটা একদম পরিপূর্ণ রেডি।
আচ্ছা,
এটা নিউকাস ভাঙছে কালকে নিয়ে আসার পরেই সর্বোচ্চ জাতমানের গরু হবে, সর্বোচ্চ দুধের গাভী হবে, ঠিক আছে। এই যে এসব দেখেন আগে, এসব দেখান যে কাক কয় দুধে ঝুল আসবি কোন থেকে, এসব আগে দেখতে হবে, বুঝছেন? সর্বোচ্চ দুধের গাভী হবে।
দুই নম্বরে বকনাটার দামটা ভাই?
ভাই এটার দাম রাখছি খুবই সীমিত, 1,25,000 টাকা দাম পড়বে।
দুই নম্বর বকনা 1,25,000।
আজকে যে দামটা দিলাম আর যে গরু দেখাচ্ছি, যে রেটটা দিলাম, আজকে যদি গরু না ক্রয় করতে পারে কাস্টমার, তাহলে তার কপাল পুরা।
দুই নম্বর বকনা 1,25,000।
25,000।
মাশাআল্লাহ। মামুন ভাই, তারপর তিন নম্বরে বকনাটার জাতমানটা
ভাই এই গরু দেখান, গরু সর্বোচ্চ জাত গরু, ঠিক আছে, সর্বোচ্চ জাতের গরু।
সর্বোচ্চ জাতের হবে,
খালি খাঁটি মধু চাকে খুঁজলে হবে না, হলস্টাইন ফ্রিজিয়ামে খাঁটি গরু কিনা লাগবে, চিনি নেওয়া লাগবে জাত, ঠিক আছে। তো মধু যেরকম খাঁটি মানুষ খুঁজে, তো গরু খাঁটি চিনা লাগবে আগে, কোন গরুটা খাঁটি গরু হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সর্বোচ্চ জাত মানে গরু।
লম্বা চড়ো আছে।
এর মাথা শেপটা দেখেন একদম, অনেকে যুগিমন্ডি বলবে, এটা যুগিমন্ডি না, কলি শিং আছে ভাই।
আচ্ছা,
মাথা শেপটা দেখেন, ঠোঁটটা গোলাপি, এর এর কানটা দেখেন ছোট, এর চামচুচা দেখেন, হ্যাঁ, এর পেটের খাসিটা দেখেন, পাগুলো দেখেন কি মোটা মোটা, কালার প্রিন্ট কি, মানে কোনো দিক থেকে কম, মানে ইয়ে নাই, কমতি নাই এই গরুটার। এই লেভেলটা দেখেন, ঘাট থেকে এক মুষ্টি ঘাড়, ঠিক আছে। এর দুই পিসের পুটটা দেখান, এর থায় কোনো মাংস নাই, মাজাটা ভারী দেখেন, চারটা নিপিল দেখেন কত জায়গায় দূরত্ব নিয়ে আছে, কত বড় বড়, কত সুন্দর সুন্দর আঙ্গুরের মতন। এই দেখেন ঝোল কি দেখেছেন ফুলানে, সর্বোচ্চ জাতের গরু
মাশাআল্লাহ। তো মামুন ভাই, তিন নম্বরে বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই, একদম রেডি, পরিপূর্ণ রেডি, ঠিক আছে।
একেবারে রেডি,
যে কোনো মুহূর্তে কনসেপ্ট আসবে, এর জাত মান, এর কালার কম্পিটিশন, এর মানে পার্সেন্টেজে কোনো কম্প্রোমাইজ থাকবে না এসব গরুর, সর্বোচ্চ জাতের গরু।
সেটা সর্বোচ্চ পার্সেন্টেজের বাচ্চা হবে।
হ্যাঁ, সর্বোচ্চ 25-30 লিটার দুধ খুঁজতে হলে এরকম এ গেটের হলস্টাইন ফ্রিজিয়ান কিনা লাগবে। খামার জাতা মাতা দিয়ে খামার করলে হবে না, পুকারি বাগুন কিনে নিয়ে যায় খামার হয় না ভাই। ভালো জিনিস ভালো দাম দিয়ে ভালো টাকা দিয়ে ভালো জিনিস কিনতে হবে, তাহলে একটা খামার টিকবে।
তো মামুন ভাই, তিন নম্বরে বকনাটার দামটা কেমন আছেন?
এটার দাম খুবই সীমিত দাম ভাই, 1,35,000 টাকা দাম পড়বে।
তিন নম্বর বকনা বাচ্চা 1,35,000।
জি, 1,35,000।
তো
প্রথমে বলেছি যে আমি সর্বোচ্চ জাতমান নিয়ে কালেকশন করি, প্রতি সপ্তাহে কালেকশন থাকে। দেখেন কোনো সপ্তাহের গরু কোনো সপ্তাহে আমার থাকে না, নিত্য নতুন গরু আসে, সর্বোচ্চ জাতের গরু আসে।
থাকে না।
আজকে তিনটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর, কেউ যদি নিয়ে খামার করতে পারে তার ফিউচারে কোনোদিন পিছিয়ে তাকানো লাগবে না।
আচ্ছা, এই তিনটা বাচ্চা কেউ নিতে চাইলে কীভাবে নিতে পারবে?
এগুলো যে এই তিনটা বাচ্চা কেউ যদি নিতে চায় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অফলাইন হোক অনলাইন হোক যোগাযোগ করবে, যেতে আসতে পারে খামারে সর্বোচ্চ ভালো। মানে খামারে এসে ভিজিট করে গরুর জাতমান দেখে, কারণ মুখের কথায় গরু নেওয়া যাবে না বড় ভাই, ঠিক আছে?
জি
যদি মুখের কথা নেন যে তাহলে কিন্তু আপনি খামারে টিকতে পারবেন না, কেননা একটা গরু নিয়ে আসি তার মন করা বাহ্যিক বৈশিষ্ট্যগুলো দেখাচ্ছে, আসলে বাহ্যিক বৈশিষ্ট্য চিনতে হলে আপনার খামারে আসতে হবে, ঠিক আছে?
জি
কারণ মুখে মিষ্টি কথায় গরু কিনে সারি যে আমার হোক বা আদার্স কারোর হোক, আমার গরু আমি দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ।
এখন যদি কাস্টমারের পছন্দ হয়, ভালো লাগে যে না গরুগুলো আসলে কোয়ালিটি ভালো আছে, তাহলে আমার থেকে নেবে। কিন্তু খামারে এসে ভিজিট করে গরু সংগ্রহ করাটা সর্বোচ্চ বেটার।
আচ্ছা, স্ক্রিনে পরে নাম্বার যোগাযোগ করে আসতে পারবে।
যে এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে সংগ্রহ করতে পারবে।